আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো আপনাদের ভাইয়াকে আমরা বিদায় দিতে এয়ারপোর্টে আসছি। তো এয়ারপোর্ট থেকে তাকে বিদায় দেওয়া হচ্ছে। আসলে কাছের মানুষগুলা যখনই দূরে চলে যায় তখন তার বিদায়টা খুবই কষ্টজনক হয় বা কষ্টের হয়। আমার ছেলে মেয়ের খুবই ভালো একটা বন্ধু, ভালো একটা বাবা, ভালো একটা ফ্রেন্ড হিসেবে বলতে পারেন আমার ছেলে মেয়ের তার বাবা। তো আমার তিনটা ছেলে মেয়ে খুবই মানে হয়ে গেছে তার বাবাকে মানে দূরে যে চলে যাবে। আমার আবুতলা অলরেডি কান্নাই করতেছিল। তো যাই হোক, আপনাদের ভাইয়াকে হলো এখানে আমরা বিদায় দিতেছিলাম, কারণ ওনাদের সবাইকে নিয়ে নিতেছিল ওই সাইডটায়। এখন হলো সে ঢুকে যাবে, তো আমরা এই পাশটায় হলো দাঁড়ায় আছি, কারণ ওইখানে যাইতে দিতেছে না। আজকে প্রচণ্ড পরিমাণে যাত্রী। আমার আবু তালাহ আমার পাশ থেকে যে কান্না করতেছিল বাবার জন্য। আসলে মানে আমাদের হয় না যে হঠাৎ করে সে বিদেশ করতেছে বা তার মনের ইচ্ছাতে সে বিদেশ যাচ্ছে, এরকম একটা বিষয় হয়। কিন্তু তার মনের ইচ্ছা আছে, কিন্তু মানে পুরাটাই সম্পূর্ণ আমি তাকে এক হিসেবে মানে বলি অনেক দিন ধরে তুমি বিদেশ যাও। সে যাইতে চাইতো মানে ভালো একটা বড় একটা রাষ্ট্র ইউরোপে। তো আমি বললাম যে বলতে মানে সবসময় বলি যে হ্যাঁ, ইউরোপও হইতেছে না, একটা ছোটো রাষ্ট্রে ট্রাই করো, কারণ ছেলে মেয়েগুলো বড় হইতেছে, তো ওদের ভবিষ্যতের দিকে তাকায়া আমাদের কিছু মানে জিনিস আছে যেটা স্যাক্রিফাইস করতে হয়। আমি আজকে 5-7 বছর ধরে আপনাদের ভাইয়া আসছে, কারণ এমনিতেও আমি খুব নার্ভাস ফিল করি তাকে ছাড়া, যে একা একা থাকার জন্য বা সব সময় একটা অন্যরকম একটা ই হয়। তার সাথে আমার সাথে এতটাই সুন্দর আন্ডারস্ট্যান্ড যে ছেলে মেয়ে নিয়ে আমরা সারাদিন অনেক ভালো থাকি, হই হই করে দিন কাটাই। কেউ কখনো রাগ হয়ে কারোর সাথে একদিনের যে একদিন কথা বললাম না এরকম না। আমরা কথা যখন একটু বেশি রাগ হই তখন আমাদের মনে হয় যেন 5 মিনিটের ভিতরে কথা বলতে হবে। তো তাকে এখানে বিদায় দেওয়ার জন্য আসছি, আর এখানে দাঁড়ায় এগুলো অনেকক্ষণ সময় হলো এখানে একটু কাটাইলাম, দেখতেছিলাম।
তুমি দাঁড়াও, তোমার একটা ছবি তুলে দিই। হ্যাঁ, এদিকে।
ছেলে মেয়ে কখনো এয়ারপোর্টে আসে নাই, ওরাও দেখতেছিল।
আবুতাল চাপো তো, ভাইয়া চাপো।
তো এই আর কি, আপনাদের ভাইয়াকে দিয়ে হলো রাত্রে প্রায় 2টা বাজে বাসায় আসছি। তো আপনাদের ভাইয়ার আবার এই দিক দিয়ে একটা মানে ই হয়েছে, মানে মিস্টেক হয়েছে যে তাদের যেই ফ্লাইটটা রাত 3টা বা 2টা বাজে হওয়ার কথা ছিল, সেটা মিস হয়েছে। তো সকালবেলা আপনার 8টা বাজে হলো তার ফ্লাই হয়েছে।
তুমি পিছনে যাও, মারিয়ার সামনে দিয়ে দিও।
তো সে একা একাই হলো রাত্রেবেলা ইসে ছিল, কি বলে এয়ারপোর্ট ছিল।
তুমি পিছনে যাও, মারিয়ার সামনে। হ্যাঁ, আবু তালা সামনে যাও,
ওইখানেও অবশ্য তাদের কোম্পানির লোক ছিল, তো সেই কোম্পানির লোক হইলো আপনার ই করছে, কি বলে মানে সবাই আসছিল, কোম্পানির লোক, তারা বুঝা নিচ্ছে যে কিভাবে রাখতে হবে না রাখতে হবে।
আবু তালা সামনে থাক। তুমি ভ্যানে উঠলো।
তো আমাদের তো আর থাকা সম্ভব না, কারণ তার আবার রাত 4টা বাজেই হলো ওইখানে যায় থাকতে হবে, আর বাসায় আসাটাও সম্ভব না। আমরা সবাই মিলে হলো চলে আসছি ভাইয়ার বাড়িতে, রাতটা ভালোই কাটাইলাম। তো আমার এই ব্লগটা হলো কিছু আমরা ওইখানে ছিলাম কিছু মুহূর্ত, যেটা আমার বড় ভাই আমার সাথে গেছে, মানে আমার মেজো ভাই। তো আমার মেজো ভাই, আমরা সব মানে সবাই যে যার যত যাই থাকুক, ঢাকার বাইরের কাজ বলেন, এয়ারপোর্ট কাজ বলেন, এই কাজগুলো তার মাধ্যমেই করা হয়। তো তাকে নিয়ে যাওয়া হয়। আর আমরাও মানে বোধ করি যে হ্যাঁ, একদম সেভে আছি, ভালো আছি। আমার তেনোটা ভাই মাশাল্লাহ, আমার ভাইদের সাথে গেলে আমার মনে হয় যে আমার ভাই আর আমার স্বামী যেখানে থাকে সেখানে আমার মনে হয় যে আমার কাছে কোনো বিপদই আসবে না। তো ব্লগটা দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন। আমরা এয়ারপোর্টে বসে ভাইয়া বলতেছিল এখান থেকে এখানে, আর আমার আবু তালা বলতেছিল যে আমি একটু বাবা যে বিমানটা যাবে আমি সেই বিমানটাকে টাচ করতে চাই, এটা বলতেছিল। তো এই তো নিচ দিয়ে অনেক মানুষ হাঁটাচলা করতেছে, আর সবাই মানে সবার প্রিয়জনকেই দেওয়ার জন্যই কিন্তু আসছে। হাজার হাজার মানুষ এখান থেকে ডেলি যাচ্ছে আর আসছে। মানুষ মানে আমি দেখলাম যতটা মানুষ হসপিটালে, যতটা মানুষ বাজারে, ততটা মানুষ এয়ারপোর্টে, মানে প্রত্যেকটা জায়গায় মানে আনাচে কোনাচে প্রত্যেকটা জায়গায় এত এত মানুষ। তো এখানে আমার ভাইয়া হলো যেই আপনাদের ভাই আরও কিছু খাবার দাবার ইটি শুকনা খাবার নিয়ে যাইতেছে, কারণ ওখানে বিমানে কোনো খাবার দিবে না। তো সেগুলো আমার ভাই হলো এখানে প্যাকেট করতেছিল, আর তার মানে মেয়েটাকে বারবারই সে কুলে নিতেছিল বা ই করতেছিল।
এই ওদিকে গাড়ি, এদিকে আসো, এদিকে আসো আবতাল, এদিকে আসো।
আসলে আপনাদের ভাইয়ার মুখটা দেখলেই বোঝা যায় যে সে মানে আমাদের ছেড়ে যাওয়ার মানে যাবে যে কতটা মানে ই কাটাইতেছিল।
মানহা বাবা এখন চলে যাবে।
একদম আজকে 3-4 দিন হবে মানে আমাদের কাছ থেকে যতটুকু দূরে থাকতে পারে, হয়তো বা আমাদের কাছাকাছি আসলে তার মনে হয় যে ছেড়ে চলে যাব প্রিয়জনকে, প্রিয় ছেলে মেয়েকে, এটা নিয়ে সে অনেকই করে। তো আমি জিজ্ঞেস করি, কেন আমার এমনিতে আমার ভালো লাগে না। তো আমরা দুজনে যেন ভালো থাকতে পারি ছেলে মেয়েকে নিয়ে, সেটা দোয়া করবেন। আল্লাহ যেন আপনাদের ভাইয়াকে ভালোভাবে সুস্থভাবে সহি সালামতে বাড়িতে আবার আনে, সেজন্য দোয়া করবেন, যেন সুখে শান্তিতে ওই দেশে থাকতে পারে, আবার সুখে মতো ভালোভাবে যেন বাসায় আসতে পারে।
মানহার এটার উপর উঠান।
তো মানা হইল যাইতে চাইতেছে, আর এখানে হলো মানহারে বসাই দিছে। তো ঠিক আছে, আমার কণ্ঠটা কালকে থেকে খুবই বইসা গেছে, কারণ রাত্রেবেলা আসছি, এসির গাড়িতে ছিলাম এজন্য। তো চলেন ব্লগটা মানে শুরু করি। আর মেয়েটাকে দেখেন, সে যেখানেই যায় মেয়েটাকে কান্দে নিয়ে হাঁটে। এই এয়ারপোর্টও মিস করলো না, তার একটা মানে ভালোবাসার জায়গা, তার ছেলে মেয়েকে সে কান্দে নিয়ে হাঁটবে, তার এটা নাকি অনেক ভাল লাগে যে আমার ছেলে মেয়ে আমার কান্দে থাকলে আমার খুব ভাল লাগে। তো চলেন যাই।
ওর পা ব্যথা তোর বাবা যেতেছে দেখ, আমরা গাড়ি
হ্যাঁ।
একটা লাথি দিব মোহনি, কি নোংরা বয়, আমি ফ্যান দিয়ে দিব বয়। ওই দেখ তোর বাবার কাছে আয়া পড়ছি আমরা, ডাক দে মানা, বাবা ডাক দাও তো। এই যে আমরা ওই যে কোথায় যাচ্ছে? এই বাইরে হ্যাঁ যাই, দাঁড়াও। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আর একটু দূরে থাকুন ধরো। তো এই তো এয়ারপোর্টে চলে আসলাম ছেলে মেয়েকে নিয়ে, তো আপনাদের ভাইয়াকে বিদায় দেওয়ার জন্য। আইসা হলো মানে এখানে দাঁড়াইছি আমরা। এখন আছি হলো তিনতলার উপরে, মানে আমাদের গাড়িটা এখানেই পার্কিং করা হয়েছে। তো এখান দিয়ে হাঁটতেছি, কিন্তু আমার এই এই আম্মু আম্মু আমার মানহা যখন আপনাদের ভাইয়া হলো ইসে ঢুকছিল, পাসপোর্ট আনার জন্য ঢুকছে, তখন এত চিৎকার পারছে। আর এখন তো মনে করতেছে, এই দেখেন সে মনে করতেছে যে বাবা আছে, মা আছে, ভাই বোন আছে, মানে আমরা আনন্দ করতেছি না। আর কিছুক্ষণ পর যখন চলে যাবে, টাটা জানায়, তখন আমার মেয়ে চিৎকার দিবে। দিবা চিৎকার দিবা? বাবা যাক গা, যাও গা, তুমি যাও গা, যাও গা, যাও গা,
যাও গা, যাও গা, যাও গা, তুমি যাও গা, যাও গা, যাও গা, যাও গা, বিমান উঠতে যাও গা, বুম করে যাও গা, যাও গা।
মানে চাঙ্গা। হ্যাঁ।
না, তুমি যাও গা।
মানুষ আর মানুষ, গাড়ি আর গাড়ি।
এই যে দিয়া দিছে আপু।
দেখা বাইরে।
যাইবো গা, আপু যাইবো গা।
তুমি দাঁড়াও, তোমার একটা ছবি তুলে দিই। হ্যাঁ, এদিকে এদিকে, ও অন্য করে। হ্যাঁ।
কাইন্দা দিছে।
আবুতাল চাপো তো, ভাইয়া চাপো।
ও ও ও ও ও গেল।
তুলছি।
ও ও
এদিকে আরে উফ, ব্যথা পাইলো রে। ধরো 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 ধরো, গিরাটার ভিতরে কণা বয়ে গেছে।
কোনটা কান কোনটা?
একটা উপরে।
হ্যাঁ।
এই ওদিকে গাড়ি, এদিকে আসো, এদিকে আসো আবুতাল, এদিকে আসো। মানহা বাবা এখন চলে যাবে।
দূর থেকে কেমন? মানার ওটার ভিতরে বহাই দাও। ওটার পরে ইয়ে নিও, আমার হারে নাও।
মানহার এটার উপর ওঠান।
ওই ব্যাগ দিয়া দাও। ও এমনি বয়ে থাকতে পারবো এই।
হ্যালো মামা, নিচে তাকাও।
ব্যাগ।